কুয়াশাটা শুধু দেখো, কি কুয়াশা আজকে। আমাদের বাড়ির চারপাশটা দেখিয়ে দিলাম। আজকে কুয়াশাটা দেখেছো? কিন্তু উঠেছে অনেকক্ষণ, কিন্তু আজকে স্নান করব একটু লেট করে। দেখো কুয়াশাটা। তো আমাদের এখন কালকে আমরা চলে যাব বলে এখন আমাদের গোছানো হচ্ছে। কি অবস্থা দেখো শুধু একবার। ওইদিকে ওর ল্যাপটপ আছে, ওখানটা গোছানো হচ্ছে, এই যে গোছাচ্ছে। আর এই দেখো সব আমার জিনিসপত্র পড়ে আছে ওখানে, ওইগুলো এখন গোছাবো, মানে প্যাক করবো এগুলো এখন। কিন্তু আমাদের বাড়িতে আছে ট্রলি ব্যাগ, সেটা নিয়ে আসবো, নিয়ে এসে আবার প্যাক করবো। মানে কিছু জিনিস ও শুধু ওর বইগুলো থুয়ে এসেছি আগের দিন, আর আজকে এগুলো। আর কালকে আমরা একটা ইন্ডাকশন কিনেছি, ইন্ডাকশন এই দেখো কালকে এটা কিনেছি ইন্ডাকশনটা, কেননা ওখানে থেকে আমরা ওভেনটা কিনে নেবো, তাই তো? ওখান থেকে আমরা ওভেনটা কিনে নেবো। ও শুধু হুঁই পারে, ও কোনো কথা বলে না। আমি শুধু বলি তাই তো, ও শুধু বলে হুঁ। তো এই আর ওখানে যে যে নতুন ভিডিও হবে, নতুন নতুন ভিডিও আসবে অবশ্য ডেলি, তখন তোমরা ভিডিও কোন ছেড়ে কোনটা কোন ভিডিওটা ছেড়ে করে কোন ভিডিওটা দেখবা, তখন আর ইয়ে পাবা না, মানে সময় পাবে না। ব্যাগটা না সুন্দর হয়েছে, হেবি সুন্দর বেশ একটা জিনিস দিয়েছে।
আমাদের এখন সব ড্রেসপত্র প্যাক হচ্ছে। এখন অমৃতা ব্যাগের চেন দেবে, দেখা যাক কেমন ভাবে চেন দেয়। নে চেন দে।
বাবা
বাহ, শেষমেশ চেনটা দিতে পারলো। একটা চেন দিতে যাই।
বাবা এদিকে আর যাচ্ছে না। ও যত বলি ভুলে যেতে মন কথা শোনে না, চোখেরই আকাশে সেই বৃষ্টি যে থামে না। যত বলি ভুলে যেতে মন কথা শোনে না, চোখেরই।